6.5 ফিট থাকবে হাইটটা হ্যাঁ, এটা 6.5 ফিট থাকবে, সবগুলো গোল্ডেনের মধ্যে সাজানো।
আপনার থেকে অনেক উঁচু। হ্যাঁ,
আর ভেলভেটটা হচ্ছে আপনার বাঘের ছাপা দিয়ে।
আচ্ছা, এই যে দেখেন
প্রবাসী এবং দেশি ভাইদের জন্য টাকা পয়সা ছাড়া ফার্নিচার, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ভিতরের কালার কিন্তু অনেক সুন্দর লাগছে।
আমাদের সেম টু সেম কালার থাকবে ভাই। তারপরে এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার পার্সোনাল লয়ে রাখবে, বসে সাজতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বসে সাজতে পারবেন, দাঁড়িয়ে সাজতে পারবেন, যেটা মন চায় আপনার।
হ্যাঁ হ্যাঁ জি, চুড়ি হ্যাঙ্গার থাকবে, চারটে শেল থাকবে, এই পাশে সেম টু সেম থাকবে।
আচ্ছা, ও
মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে কালারের 15 বছর আর গুণ প্রকার 25 বছর।
আজকে আপনাদেরকে টাকা পয়সা ছাড়া ফার্নিচার দেওয়া হবে। আমাদের রিপন ভাই কিন্তু আপনাদেরকে টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিবে। কিভাবে দিবে পুরো ভিডিওতে দেখবো। এবং আজকে অফারের উপর কিন্তু অফার আছে ভিউয়ার্স, যেহেতু বছরের শেষ এবং হচ্ছে বছরের শুরু, তো রিপন ভাই অনেকগুলো অফার নিয়ে হাজির হয়েছেন এবং বেডরুম প্যাকেজটাও কিন্তু খুবই সুন্দর। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমি যে প্রথমে কথাটা বললাম যে টাকা পয়সা ছাড়া ফার্নিচার, এটা কি আসলে সত্যি?
জি ভাই, আজকে সত্যি কথা শুনছেন, আজকে টাকা পয়সা প্রবাসী এবং দেশি ভাইদের জন্য টাকা পয়সা ছাড়া ফার্নিচার।
হুম,
কেন আমি বলি আপনাকে, অনেকে প্রবাসে থাকে, এই জন্য অ্যাডভান্স ছাড়া টাকা মেরে দেয়, এই জন্য অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার, মানে এই ফার্নিচারটা বাসায় যাবে, তারপর ওনারা দেখে শুনে টাকা দিবে।
জি, অ্যাডভান্স ছাড়া। তারপরে আমি বলি আপনাকে, টাকা আপনি ফার্নিচার দেখবেন ভিডিও কলে সেম টু সেম আছে কিনা, ফিনিশিং দেখবেন, তারপরে যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার নেবেন।
হুম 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 হুম
আমার থেকে নেবেন সে কথা না, আপনি যা থেকে নেন আপনি ভিডিও কলে দেখে নেবেন, সেটাই।
হুম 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 অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স আপনারা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা এখন আছি ফাহিমা ফার্নিচার গ্যালারিতে।
জি,
আর ফাহিমা ফার্নিচার গ্যালারি একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ওকে ওকে, তো ভিউয়ার্স আমরা দেখে নেই হচ্ছে কি কি আছে এই বেডরুম প্যাকেজে এবং অফার আরো আছে, সেগুলো আমরা পরে দেখতেছি। ওকে ভাই, কি কি আছে বেডরুম প্যাকেজে?
প্যাকেজে আপনারা প্রথমে ফুল বক্স একটি খাট, তারপরে একটি লং সুকেস,
একটা খাট পাবো, এই যে আমি সুন্দর করে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে একটি ড্রেসিং টেবিল থাকবে লং, তারপরে একটি তিন পাল্লার একটি আলমিরা, তারপরে একটি ওয়ার্ড্রোব, তারপরে একটি সাইড বক্স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
জি
ওকে, তো ভিউয়ার্স সব কিছুই আছে ভাই, মানে কোনো কিছু বাদ দেন নেই।
জি জি, সব কিছু আছে, সঙ্গে গিফট আছে, 6টি গিফট আছে।
হ্যাঁ, আচ্ছা, গিফট আছে ভাই, গিফটগুলো একটু বলে দেন না প্রথমে।
প্রথমে একটি ভালো মানের একটি ম্যাট্রিক্স পাবেন, হ্যাঁ ভালো মানের একটি ম্যাট্রিক্স, একটি চাদর, তারপর 2টি কাভার, 2টি বালিশ।
একটা ম্যাট্রেস থাকবে, হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে। তো আরো একটা ভাই আছে মনে হয় কিছু বড়, কি ভাই?
আর একটি অফার আছে ভাই, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, 64টা জেলায় delivery charge free থাকবে।
delivery charge free. জি
ওকে, আমরা যদি একটু কাছ থেকে দেখাই ভাই যে আমাদের যে সুন্দর bed টা, তাহলে দেখবো ভাই অনেক উঁচু করে করছেন হেডসেটটা, আপনার থেকে অনেক উঁচু।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 6.5 ফিট থাকবে হাইটটা হ্যাঁ এটা 6.5 ফিট থাকবে, সবগুলো গোল্ডেনের মধ্যে সাজানো।
হ্যাঁ,
আর ভেলভেটটা হচ্ছে আপনার বাঘের ছাপা দিয়ে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, আচ্ছা, হুম,
আর স্টোনগুলো হচ্ছে ডায়মন্ডের, এটা আমাদের ভালো মানের এই জন্য, আর সবগুলো সেলাই দিয়ে সাজানো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো মানে আপনারা কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন, এমনকি ভাই এই কাঠের কালারটাও চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ জি জি, তারপরে এটা আপনার হাইসাটা দেখান একটু, হাইসাটা আপনার সলিড থাকবে, একদম সলিড থাকবে, ফুল বক্স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা একটু দেখাই। আচ্ছা, এটা সলিড থাকবে।
হ্যাঁ জি,
ওকে, ফুল বক্স খাট থাকবে, একদম সামন এবং leg side head side same design থাকবে।
same to same থাকবে।
ওকে, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
তারপরে একটি খাটের সঙ্গে সাইড বক্স থাকবে, দুই ডোয়ার একটি সাইড বক্স, পাশে রাখার জন্য মানি ব্যাগ, মোবাইল সব কিছু রাখতে পারবেন।
এই আচ্ছা, আর এই যে দেখি, ও অনেক সুন্দর।
এই যে ভাই অসাধারণ আলমিরা দেখেন ভাই, এটা আপনি দেখছেন আগে কোথাও?
না ভাই, আপনি হচ্ছে মানে নিজের হাতে করছেন।
নিজের হাতে করছি, নতুন আপডেট এই জন্য।
আচ্ছা, এই যে দেখেন।
ভিতরটা দেখাই আমি।
ওকে,
তিন পাশে আপনার চারটি শেল থাকবে, এই পাশে চারটি শেল থাকবে।
হ্যাঁ ভাই, ভিতরের কালার কিন্তু অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাদের সেম টু সেম কালার থাকবে ভাই। তারপরে এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার পার্সোনাল ডয়ার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এই যে পার্সোনাল ড্রয়ার থাকবে।
হ্যাঁ, আর এই যে আমাদের ম্যাগনেটগুলো দেখেন, অটো, এটা আপনার অটো থাকবে, ডবল ম্যাগনেট এই জন্য।
হ্যাঁ, ও মানে এই যে দেখেন, ওকে, ডাবল ম্যাগনেট করা, যত জোরে লাগান আটকাই যাবে।
হ্যাঁ, এই জন্য কোনো সমস্যা নেই। তারপরে আমরা ওয়ার্ড্রপ, এই যে চার ডোয়ের এক পাল্লা একটি ওয়ার্ড্রপ থাকবে, বিগ সাইজ।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে আপনি শীতের সিজন তো, এই যে আপনি খেতা কম্বল বাড়ির যা আছে সব কিছু রাখতে পারেন।
রাখতে পারবেন।
হ্যাঁ, আর এই পাশে চারটি ডয়ার থাকবে, উপরটা লক করা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফিনিশিংটা দেখেন, ভিতরে বাইরে সেম থাকবে, সেম ফিনিশিং থাকবে।
সেম ফিনিশিং থাকবে। ওকে, আর ভাইয়া অনেক সময় আমাদের আপুরা হচ্ছে নিচে মোছার সময় পানি পড়ে, তো সেক্ষেত্রে নিচে কি কাঠ দিচ্ছেন?
এটা আপনি মেহগনি কাঠ ইউজ করা আছে ভাই, এটা কোনো সমস্যা পাবেন না।
আচ্ছা, সবগুলোর নিচে মেহগনি কাঠ থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে লং সুকেস দেখেন ভাই, অসাধারণ।
ওকে, তারপর ভাইয়া আচ্ছা, আমরা লং শোকেসটা দেখে নিই। ও ভাই, মানে এটা দেখেন viewers, এই যে আলমারিটা আর হচ্ছে এই শোকেসটা কিন্তু প্রায় মানে দেখতে একই লাগতেছে, অসাধারণ।
এটা আপনার আলমারি সিস্টেম, সেম টু সেম থাকবে। হ্যাঁ, আলমারি যতটুকু বড় আপনার লং শোকেস ততটুকু বড়।
আচ্ছা আচ্ছা
অনায়াসে 4 থেকে 5 সেট ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা, এটা খুব সুন্দর লাগছে ভাই, একটু খুলে দেখেন তো।
এটা জি ভাই, এই যে আমাদের এই যে এই পাশে আপনার চারটি শেল থাকবে, এই পাশে চারটি শেল থাকবে, আমাদের ভিতর বাইরে সেম কালার।
এই যে, হ্যাঁ,
তারপর কার্নিশটা আলাদা করা যায়, এটা দুই তলা তিন তলায় তুলতে পারবেন।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর। তারপর এই যে
এটা আপনার খোলা যায় সবগুলা সেল সিস্টেম।
অনেক রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখি।
এই যে আপনার আরেকটা জিনিস দেখাই, আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আপুদের ক্রাশ।
আরেকটা জিনিস ভাই বলা হয় না, এটার সঙ্গে টুল থাকবে ভাই, টুলটা আমি দেখাই নাই আপনাদের।
আর কি ভাই, এটা কি? ও, টুলও আছে তো, এই যে দেখেন।
জি ভাই, টুল আছে, সব কিছু সাথে বসে বসে সাজতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, বসে সাজতে পারবেন, দাঁড়িয়ে সাজতে পারবেন, যেটা মন চায় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ জি। আরেকটা জিনিস আপনার ভিতরে আপনার এখানে আপনার চুড়ি হ্যাঙ্গার থাকবে, চারটে শেল থাকবে, এই পাশে সেম টু সেম থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, অসাধারণ।
জি ভাই,
এই যে দেখেন পুরোটা আমি যদি দেখাই, এই যে, আর পুরো বেডরুম প্যাকেজটা ভাইয়া এত সুন্দর করে সাজাইছেন, কিন্তু সেই হিসাবে কিন্তু ভিউয়ার্স আমি আগে দামটা শুনে রাখছি, এই কারণে বললাম দামটা কিন্তু অনেক কম দিয়েছেন ভাই। আচ্ছা আচ্ছা, শীতের অফার, এবং ভাই বছরেরও কিন্তু শেষ, আবার নতুন বছর আসতেছে, সব অফার একসাথে।
জি ভাই, শীতের অফারের জন্য, শীতের অফারের জন্য বছরে কিন্তু শেষ, নতুন বছর আসতেছে, এই জন্য সব অফার একসঙ্গে।
আচ্ছা, সব অফার যেহেতু একসঙ্গে দিয়েছেন ভাই, এগুলোর গ্যারান্টি কেমন থাকে এবং কি কাঠের তৈরি?
আমাদের লিখিত গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে কালারের 15 বছর আর গুণ প্রকার 25 বছর।
ওকে, তো ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র ভাই 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, সব কিছু ফ্রি দিয়ে মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা। ভাই অনেক কিছু কিন্তু ফ্রি দিছেন, মাত্র 80,000 টাকা।
জি ভাই, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, ফার্নিচার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এই যে এত সুন্দর একটি ফার্নিচার দেখলেন, মানে bedroom package দেখলেন, পুরো বেডরুম প্যাকেজটা কিন্তু পাচ্ছেন মাত্র 80,000 টাকায়। সাথে কি কি ফ্রি জানি ভাই?
প্রথমে একটি ম্যাট্রেস থাকবে, তারপরে একটি চাদর, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার এবং 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে। তো যদি হচ্ছে কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, করে ডিটেলস জেনে নেবেন। এবং ভাইয়া যে কোনো ডিজাইন যদি করে নিতে চায়,
আমাদেরকে আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে আপনার যে কোনো ডিজাইন যদি চয়েস থাকে আমাদেরকে দিবেন, আমরা করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই যারা ভালো মানের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা কিন্তু ফাহিমা ফার্নিচার গ্যালারির সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।